ছাত্র আন্দোলন ময়মনসিংহ জেলার প্রধান সমন্বয়ক জননেতা জনাব আশিকুর রহমান বক্তব্য রাখবেন। জনাব আশিকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জুলাই আগস্ট আন্দোলনের পরে আজ 21শে জুলাই ফিরে এসেছে আমাদের মাঝে। গত বছরে 21শে জুলাই সারা বাংলাদেশের ন্যায় ময়মনসিংহের রাজপথ ছিল মাদ্রাসা শিক্ষার্থীদের দখলে। গত জুলাই আগস্টের আগে সারা বাংলাদেশে দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে বলা হতো জঙ্গি, তাদের ট্যাগ দেওয়া হতো তারা জঙ্গি, তারা দেশকে নিয়ে ষড়যন্ত্র করে। 92% মুসলিম এই বাংলাদেশে মুসলিমদেরকে করে রাখা হয়েছিল কোণঠাসা। আমরা আর কোণঠাসা হয়ে থাকতে চাই না, আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। অতীত ইতিহাস থেকে যদি শিক্ষা নেন, দাড়ি টুপিওয়ালা মানুষ যা পারে অন্য কেউ তা পারে না, পারবেও না। আমরা যাতে মুসলিম, মুসলিমরা কখনো হার মানে না। জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে অতীত ইতিহাসে সব সময় তার প্রমাণ আমরা দিয়ে দিয়েছি। যদি কখনো সময় আসে আবার বাংলাদেশে ফেসিবাদী ব্যবস্থা সৃষ্টি হতে চায়, তার দাঁত ভাঙা জবাব ছাত্র জনতার সাথে এই দাড়ি টুপিওয়ালা মানুষ আবার রাজপথে নেমে জবাব দিবে। বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রাম এখন আমাদের অব্যাহত রয়েছে। কেউ বলছে আমরা ঘুমিয়ে গিয়েছি, ছাত্র জনতা মাদ্রাসার শিক্ষার্থীরা তারা ঘরে ফিরে গিয়েছে, আমরা এখনো মাঠে রয়েছি। ফেসিবাদ মুক্ত করেই আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
জন্য, এই দেশের ভালোর জন্য, এই দেশের মানুষের মুক্তির জন্য বরাবরই এই দেশের উলামায়ে কেরাম রক্ত দিয়ে আসছে। সামনেও যদি প্রয়োজন হয় এই টুপিদারি ওনারা আবার প্রয়োজনে রক্ত দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুরব্বীরা এখানে উপস্থিত আছেন, তারা কথা বলবেন। সর্বোপরি কথা হলো, এখনো পর্যন্ত বাংলাদেশে জুলাইয়ের শহীদদের রক্তের গন্ধ মানুষের নাকে লেগে আছে। জুলাইয়ের রক্ত আজও পর্যন্ত শুকায় নাই। সুতরাং এই তাজা রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশে ইসলাম বিরোধী আইন বাস্তবায়নের ষড়যন্ত্র চলছে।
জুলাই যেভাবে সারা দেশ থেকে মানুষ রক্ত দেওয়ার জন্য তৈরি হয়েছিল, ইসলাম বিরোধী কোন আইন যদি ডক্টর ইউনূস বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, তাকে সহ বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়া হবে। যে ছাত্র জনতা জুলাই নেতৃত্ব দিয়েছে, জুলাই রক্ত দিয়েছে, সে জুলাই কোনো শহীদ হয়ে শেষ হয় নাই, তাদের গায়ের রক্ত এখনো শেষ হয়ে যায় নাই। আমরা দেখতে চাই আপনার কত রক্ত লাগে। তবে মনে রাখবেন, রক্ত দেওয়া শুরু হয়ে গেলে যারা রক্ত দেয় তাদের ভিতরে রক্ত নেওয়ার যে যোগ্যতা হয়। চিরদিন আমরা রক্ত দিব না, চিরদিন রক্ত দিব না। ইসলামের জন্য, দেশের জন্য, দেশের জন্য রক্ত নিতে শুরু করবো আমরা। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।